দেখছস আমার বাপের জায়গার মধ্যে কত বড় বিল্ডিং করে লাইছে, দেখছিস নি কারবার? গোলামের পুতেরা কই একটার তো দেখি না।
কে চিল্লায়? উমা গো, কি দাঁড়াল নিয়ে আইছে, এই পুরা বাড়ি এখন মাথায় তুলবো। ওই গো, ওই তুমি শুনছো? এই শোনো না।
কি হইছে? এরকম হাঁপাইতাছো কেন?
এমনি হাঁপাইতেছি, দেখো কি আইছে।
কেডা গো ভাই এইগুলা? হ্যাঁ, চিল্লাচিল্লি করতেছে।
ওখানে খবর দিছে কে?
আমি জানি না।
দেখ কেমনে আইতাছে।
ভাই একটা কথা কয়ে দিই, ওরা কিন্তু বিন্দু পরিমাণ সম্পত্তি পাইবো না।
সম্পত্তি সম্পত্তি ওকে জায়গা মতো দুমায়।
এই জায়গা আমার বাপের, এই জায়গার মধ্যে এত বড় বিল্ডিং করতে আমরা তিন বোনে জানলাম না। এই নাম গো বাগো আছে, এই বিল্ডিং এর বাগ আমগো দিবা।
বাঘ মারাই চাইছে। এই বাড়ি করতে না 3-4 কোটি টাকা খরচ গেছে, ওনাকে বাঘ দিয়ে দিব, বাঘ মারাইতেছে। জান ঠিক
আমরা বাগ না নিয়ে আনতে যাবো না।
মামলা নম্বর CR 3442, কোর্টে যাবেন। কোর্ট থেকে যেদিন রায় হবে এই সম্পত্তি আপনাদের, সেদিন বাড়ির কাজ করাতে পারবেন।
টাকা কিন্তু 20 কোটি লাগবো।
হ্যাঁ
না হেসান দেয় লাভ নাই, ওই বাড়ির অর্ধেক আঙ্গ। আর যদি না দাও মামলা উঠাবো না।
এ নাকি ফাইজলামি করতে আইছো? হ্যাঁ, এই ভাবি একটা লাঠি নিয়ে হতো
গলা সাউন্ড নিচা করে কথা কবি কয়ে দিলাম, উকিল ফোন দিব।
দে তোর উকিলকে ফোন দিলে কি হইছে? তুই কি মনে করছস মহিলা গেছি আমরা? এই টাকা তোর লবি লইলে ল, না লইলে বাইরা।
ভাইজান বুঝলাম না, আচ্ছা বাবা এমন কেন?
দুনিয়া খারাপ, টাকা পড়াই দাও, টাকা পড়াই। এটা তো আমার বাপের সম্পত্তি।
এই তোদের টাকা লাগবে না, আমাদের সম্পত্তি দে।
কে
বুঝলাম না, কতক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি, বাইরাস না কে? চল। ওইটা কো ভিতরে ডাক দে, দেখ খাড়ায় রয়েছে।
ভিতরে সগীর, হাই সগীর ভাই রাখে।
মাইয়া মানুষের মতো এতক্ষণ লাগে রেডি হইতে। আয় চল।
ভাইয়া তোমার বড়ি নিয়ে যাবো না?
হ্যাঁ
বড়ি নিয়ে যাবো না?
আরে এক খুরমা খাজুর পাইছ, সারাদিন এটারে পারফিউমের মতো শরীরের লগে গেছে গেছে লইয়া যাওয়ান লাগে, আটতে গেল লগে লইয়া যাস নাকি? আয়, খাড়ায় রইছস কে?
ও ডাক দিয়ে আসতে বলিয়া করে।
আয়, তোর ভাবি আইব তো, তোর ভাবি গুলো আইব না।
আচ্ছা আয়। এই শুনছো, ওই ভাবি আসবে, ভাবির সাথে আইসো তোমরা।
আয়
চল চল চল।
আরেকবার কই আয়।
না শুনছে
পাগল। এই বেটে এদিকে চাই কি দাও তোমার, তারপর আরেকটা দেখো আসে দাঁত বাইর করে, এই একটা শালার পর দাঁত ফালাই দেবো মাটিতে। আয়।
বুঝলাম না, দেখে আটস না পিছনে কি দস?
না দেখলাম ভাবি আসছে কিনা। চলো।
খারা এনে এনে খারা। আমার কি চুল দাঁড়িয়ে এমনি পাকছে এমনি? হ্যাঁ, কি মনে করছ আমার বলদ মনে করস? একটু পর পর ঘুরে ঘুরে বইরে তখন লাগে কইছি না তোর বউ আইব তোর ভাবির লগে।
চল।
গদ্দপ আগে আর তুই আমি পিছাটু যা যা, আবার আবার তাকায় ওই দেখিস।
চিন্তা করছেন ভাবি, তিনতলা করতেই লাগছে 6 মাস, পুরা বিল্ডিং করতে আমার মনে হয় লাগবে 10 বছর।
তাই তো দেখতেছি।
দেখছস আমার বাপের জায়গার মধ্যে কত বড় বিল্ডিং করে লাইছে, দেখছিস নি কারবার? গোলামের পুতে রাখো একটার তো দেখি না।
কে চিল্লায়?
উমা গো, কি দাঁড়াল নিয়ে আইছে, এই পুরা বাড়ি এখন মাথায় তুলবো। ওই গো, ওই তুমি শুনছো? এই শোনো না।
কি হইছে? এরকম হাঁপাইতাছো কেন?
এমনি হাঁপাইতেছি, দেখো কি আইছে।
কেটা গো ভাই এগুলা? হ্যাঁ চিলাচিলি করতেছে,
ওখানে খবর দিছে কে?
আমি জানি না।
দেখ কেমনে আইতাছে।
ভাই একটা কথা কয়ে দিই, ওরা কিন্তু বিন্দু পরিমাণ সম্পত্তি পাইব না।
সম্পত্তি সম্পত্তি ওকে জায়গা মতো দুমায়।
গোলামের পুত কই?
এই যে গোলামের পুত,
রাস্তা ঠেকাইতেছ কি লিগা ভাই?
কই যাবি?
ভিতরে যামু।
ভাইজান সরেন তো, ভিতরে যাবো।
আরে খারাপ, ভিতরে কেলে লেগে যাবি?
বুঝো না কে লিগা যামু?
কেলে লেগে আইস শুনতাছি, সামনে যা।
তা ভিতরে যাইলে সমস্যা কি?
যা।
বাইরে যামু কে লিগা? আমার বাপের জায়গার মধ্যে কত বড় বিল্ডিং করে আছে আমরা জানলাম না।
আচ্ছা ঠিক আছে শুনিস, যা ওদিক যা। চাপ না, ওদিক যা না, খাড়া রিসোর্স কা হেনে খাড়া। কয়বার ক কিনলে গেছস?
এই জায়গা আমার বাপের, এই জায়গার মধ্যে এত বড় বিল্ডিং করছে আমরা তিন বোনে জানলাম না। এই নাম গো বাগো আছে, এই বিল্ডিং এর বাগ আমগো দিবা।
বাঘ মারাইতে আইছে। এই বাড়ি করতে না 3-4 কোটি টাকা খরচ গেছে, ওনাকে বাঘ দিয়ে দিব, বাঘ মারাইতেছে। জান থেকে
আমরা বাগ না আনতে যাবো না।
কি করে এই মহিলা, দেখ না ঝগড়া করতে আয় পড়ছে।
এই কথা কবি না।
এর লেগে তো স্বামী সংসার করতে পারে না, প্রত্যেকদিন গাড়া খায়।
এ ভাবি কথা কম বলেন, আগে বাদ দেন।
বাঘ দিব, বাঘ মারাইতেছে। হ্যাঁ বাপে আমগো নামে লিখে দিয়ে গেছে, আমগো তিন ভাইয়ের নামে, তোকে কিচ্ছু নাই। জানতে যা, তোরা জলে বাইছে না কি পাতায় বাইছে আমরা জানি না।
আমরা কি জলে বাইসে আইছি?
যা এই যা যা।
বাপের সম্পত্তির মালিক আমরা সবাই।
এই আব্বা কোনো বাগ লেখা দিয়া জানাই কা? ওরা আমরা তিন বোনের বাগ আছে কেন?
ভাই খালি আমার একবার অনুমতি দাও তো ভাই, এই details বাই করি।
আব্বাই কি কয়ে গেছে না কয়ে গেছে, লেখা দিয়া গেছে না লেখা দিয়া গেছে, তা আব্বারে জিগায় আয় যা।
দেখ তুই অতিরিক্ত চামচামি করস, তোর কানের ভিতরে এমন একটা থাপ্পড় দেবো না তিনবার পানি খাবি তুই।
ভাইয়া দেখছো, হ্যাঁ জাগো কুলে পিঠে করে মানুষ করলাম, এরা আমার কানে নিচে দিতে চাইবে।
তুই মানুষ করছস?
এই তোরা আমাকে ছোড়ো ছোড়ো মতো থাকবি।
কথা কম কর।
বুঝলাম না ভাইয়া, তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতেছো, এগুলো আর বের করো না কেন ওইখান থেকে?
এ যা তিনজন ভাগ, কোনো সম্পত্তি পাবি না,
আমরা সম্পত্তি লইয়াই যামু।
কোনো সম্পত্তি পাবি না এখান থেকে, ভাগ।
আজকে বাগ দিবা তারপর আনতে যাবো, নাহলে যেমন আনতে কা।
এই তোরা কি বালবালা যাবি নাকি লেবার ডাক দেবো? লেবাররা কিন্তু পিঠা একে যাইব এনতে।
তুমি ডাক দাও লেবারে দিয়ে কে কারে পিটায়?
যা হে না এখানে সুস্থ আমার লগে।
ভাইজান তুমি গায়ে হাত দাও কেন বারবার?
তুই ভাইকে হাত দাস কে?
এই তুই কথা কম কর, হারামজাদা।
কি হলো, তুই ভাইয়ের গায়ে হাত দিলে কে?
তুই আর কত চামচামি করবি বদমাইশ?
এই বুঝতাছি না কিছু আমি।
তোরা এক্ষণ এই মুহূর্তে তিন বোন যাবাক।
সম্পত্তি না নিয়ে এই জায়গাতে যাবো না আমরা।
এক তিল পরিমাণ সম্পত্তিও পাবি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চান?
আমজাদ হোসেনকে।
আমজাদ হোসেন আমি, বলেন।
এ বাড়ি কার?
বাড়ি আমাদের তিন ভাইয়ের।
আপনারা কালকে থেকে এই বাড়িতে আর কোনো কাজ করাবেন না।
কেন?
এই সম্পত্তির উপরে মামলা হয়েছে।
কিসের মামলা হবে?
মামলা নাম্বার CR 3442। কোর্টে যাবেন, কোর্ট থেকে যেদিন রায় হবে এই সম্পত্তি আপনাদের, সেদিন বাড়ির কাজ করাতে পারবেন।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, আমাদের জায়গা আমাদের বাড়ি, মামলা করবে কে?
আপনার বোনেরা মামলা করছে। এই সম্পত্তি কি আপনাদের না আপনার বাবার?
সম্পত্তি আমার বাবার, কিন্তু আমার বাবা আমাদের তিন ভাইয়ের নামে উইল করে দিয়ে গেছে।
আপনাদের নামে উইল করে দিয়ে গেছে, ডকুমেন্ট আছে?
আচ্ছা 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 আচ্ছা
আছে।
আচ্ছা, ডকুমেন্ট কোর্টে সাবমিট করবেন। যদি কোর্ট রায় দেয় আপনাদের নামে সম্পত্তি দিলে আপনারা পাইয়া যাবেন।
আমি একটা জিনিস বুঝলাম না ভাইয়া, আমাদের জায়গা এটা কোর্টে আবার কি উঠাইতে হইব ভাইয়া?
আর যদি কোর্ট রায় না দেয় তাহলে ওনারা তিনজনের সম্পত্তির মালিক।
এটা কি মগের মূল্য হয়ে গেল?
আচ্ছা ঠিক আছে, শুনেন, আমাদের এই পারিবারিক ব্যাপার তো, এটা আমরাই বুঝবো, ঠিক আছে?
নোটিশ,
এটা চল বাসায় চল।
পারিবারিক বুঝাবুঝির কিছু নাই, কোর্টে হাজিরা দিবেন, লড়বেন, যদি সম্পত্তির মালিক হন পাইয়া যাবেন।
এটা কোর্ট কাছারির ঝামেলার প্রয়োজন কি? আমরা ভাই বোন, আমরা যদি ঠিক থাকি সমস্যা কোথায়?
আপনি যে আপনার বাপের জায়গার উপরে বাড়ি করতেছেন, আপনার বোনদেরকে জিজ্ঞেস করছেন?
এটা জিজ্ঞেস করার কি আছে? বাবার সম্পদ, ছেলেদের অগ্রাধিকার
হ্যাঁ হ্যাঁ, বোনদের অগ্রাধিকার নাই, বোনদের বিয়ে দিয়ে দিয়েছেন, সব শেষ।
আছে। আছে, কিছু 2-4 লাখ টাকা দিয়ে দিব সে।
হ্যাঁ হ্যাঁ, 2-4 লাখ টাকার জায়গা, এই জায়গার দাম আছে না হইল 30 কোটি টাকা। 30 কোটি টাকার জায়গার মধ্যে আপনারা দুই ভাই মিলে মালিক কত জানেন? 4 ভাগের 2 ভাগ।
কে আব্বা একজন বিয়া দিছে, দিয়া দিছে না গো বস্তায় বস্তায়।
এই যে আপনারা যে পড়াশোনা করাইছে, আপনারা তো অনেক টাকা খরচ করছে।
করুক, এটা তো আমার বাপের দায়িত্ব ছিল।
আপনার যেমন দায়িত্ব ছিল, ওনাদের পিছনে দায়িত্ব পালন করছে। অতএব 10 কোটি টাকা যদি জায়গার দাম হয়, 6 কোটি আপনারা পাবেন, 4 কোটি তারা পাবেন।
মগের মূল্যুক। তোরা গেছস হ্যাঁ উকিলের কাছে, আমাকে জিজ্ঞাসিস একবার?
টাকা জিগা আমাকে লিগা। হ্যাঁ,
তুই না বেশি পটর পটর করস, কর কর করবি না।
এই যে আপনার বোনেরা আমার চেম্বারে বসে বলছে, বিয়ার পর থেকে আপনারা তিনটা ভাই জীবনে কোনোদিন বোনের জিজ্ঞেস করেন নাই বোন খাইছিস কিনা।
যা দেওয়া দিয়ে দিচ্ছেন আমি সময়
প্লিজ কথা বলবেন না।
খাইতে খাইতে তো জোলা।
সবকিছু নিজেরাই খায় ফেলতে চান।
খোঁজ খবর নেওয়ার কি, বোন আছে থাকবো।
ভালোই তো আছে, দেখেন না এক একটা শরীর স্বাস্থ্য।
অসুবিধা নাই, আদালতে দেখা করেন। আর কালকে থেকে কাজ করবেন না, এখানে নোটিশ লাগাই দিব।
ঠিক আছে, আমরা দেখতেছি এটা।
দেখা করেন আমার সাথে।
ঠিক আছে।
তোকে খবর আছে, কইলাম তোকে খবর আছে। কত বড় সাহস, কত বড়।
মুখ খারাপ করসকে।
খবরদার ভাই, তোমার গায়ে হাত তুলতে চাই না, তুমি বড়।
তুই কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছিস, তুই বড় বাড়িকে হাত দিতে চাইছিস, তুই জানো? হ্যাঁ, ফাজিল কথা কর।
একটা কাপড় তুমি ধরে ছোট বোনের লগে কেউ এরকম ব্যবহার করে? ওরা কারা? বাইরের কেউ? প্রতিবেশী? আমাদের বোন, আমাদের রক্ত, আমার তো ছোট বোন। মামলা করছে কি হয়েছে? ওরা তো এই জায়গার মালিক, খালি পণ্ডিতি করো, এক কাপ চটকে দাঁত ফালাই দেবো।
ওইসা ভাই নাকামি করো না, একটু আগে কি কইছিলা? হ্যাঁ
শোন, আমি বড় ভাই হিসাবে আমি তোদের সাথে একটু রাগারাগি করতেই পারি, তাই না?
ওই বাদ দাও, সাকরি কম করো, বুঝে বুঝে দিয়ে দিলে তারা তো কিছু হইতো না।
এই তখন কি সাগরে ভাসাই দিব আমি?
সকল তো বাসা দিচ্ছাম করে।
ছি ছি ছি, আমি আরো মনে মনে প্ল্যান করে রাখছি, বাড়িটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে তখন তিন বোনের দাওয়াত করে আনুম, আইনা অনুষ্ঠান করে খাওয়ায় দাওয়ায়, তখন তিনজনের সম্পত্তি তখন তিনজনের বুঝাই দিব। তারপর সুন্দর সবচেয়ে সুন্দর যে ফ্ল্যাট দিব ওগুলি তো করে দেবো। বুঝলাম না, দাঁড়ায় আছো কেন? বাসায় যাও, মাছ মাংস রান্না করো। এরা কারা? আমার কলিজার টুকরা, আমার কিডনি, কলিজা, গুর্দা, এরা সবকিছু আমার দেহের অংশ।
ভাইজান থাক, আমরা বুঝতে পারছি, আমরা তোমাকে কলজা গিলা বুকদা সবকিছু কসুর মাথা বুঝা নাই, সম্পত্তি এখন কেমনে নিতে হয় এটা আমরা বুঝে নিচ্ছি।
এই কথা কম কও, উকিল সাহেবের কাছে যেতে হইব।
বোন শোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শোন।
কি কবে কও?
পানি কাটলে যেমন ভাগ হয় না, ভাই বোন কাটলে কিন্তু ভাগ হয় না। ভাই বোন বলছে কারে, এক রক্তে আমরা সবাই এক সুতায় গাঁথা। বাসায় যাই, যায় বৈশা তারপর সুন্দর করে খাওয়া দাওয়া করে আলাপ আলোচনা করি, চল।
ভাইজান শোনো, আর সম্পত্তি লেগন রক্ত রক্ত ভাগ হয়ে যায়, বুঝো না?
না ছি, আমি ওরকম ভাই না, চল আয় বোন আয়।
গায়ে দিও না, যাইতেছি।
আয় আয়।
ভাইজান তুমি তো খুব পোল্ট্রিবাজ।
না ছি ছি ছি, আরে বোন তখন অনেক ভালোবাসি জানোস না।
কত যে ভালোবাসে বুঝো হয়ে গেছে গা।
মরাগুলা চলে এসে মরা খাওয়ার জন্য। বাড়িটা করতে দেরি, চলে এসে বাগ দেন না, বাগ দেন না, অসহ্যকর ব্যাপার।
ঠিকই কইছেন, সব আপনার ভাইয়ের দোষ। কইছিলাম মিটমাট করার পরে বাড়ি করতে, না শুনলো না, এই যে এখন কেস করছে ঠিক হইছে।
আয় আয় আয়। ওরে তোমরা এখনো বসে রয়েছো কেন? যাও রান্না বান্না করো,
দেখি না, তুমি রাঁধতে পারো না?
এই একটু উঠান, বলতে দেন।
উঠো।
কেমন করে?
আরে উঠো না, বসতে দাও না।
ভাবি সরেন তো, বেশি কথা বলেন।
সোফাটা ভাঙবেন তো।
বুঝলাম না, দাঁড়ায় আছো কেন? যাও রান্না বান্না করো, মাছ মাংস সব রান্না করো। তুই খারাপ রয়েছিস কে? তুই এনে খারাপ রয়েছিস কে? তুই যা ফ্রিজের থেকে ফল টল বাইর কর, জুস বানা, লাচ্ছি বানা, শরবত বানা, জলদি যা, জলদি যা। খারাপ রয়েছে গেলি তারা করে হারাম জাদা।
বুঝলাম না, তুই এনে খাড়া রইছিস কে? বাজারে যা, বড় বড় দেখে একটা খাসি লিয়ে আয় যা, বইনের আইসে এতদিন পরে, হারাম জাদা। আর কি খাবি দাদা?
সম্পত্তি লাগবো।
সম্পত্তি তো দিমুই, অবশ্যই দিমু, কি কস না কস, এটা তো তোকে অধিকার প্রাপ্য, এটা দিমুই।
কিচ্ছু খাবো না, সম্পত্তি লাগবে সম্পত্তি।
দেখো সে জল্লাদটা কি করে। হুম,
হ্যাঁ বইয়ের না, আমি একটু ফ্রেশ হয়ে গেছি।
প্রেশার যায়, সম্পত্তি লাগবে সম্পত্তি।
শতানের বাচ্চাটি মরেও না। কই রে, আস না কে? এত ডাকতো একে তো কই টাকা দে। তুই কারা রয়েছিস কে? টাকা দিলি না কলিজাটা ছিঁড়া দিলি। শোন, ওখানে যায় কোনো কথাবার্তা বলবি না, চুপচাপ দাঁড়ায় থাকবি।
উল্টা পাল্টা কথা কইলে আমি লাগিয়ে যাবো।
এই যে বুঝলাম না আমি কিছু, তুই যেখানে যা শুনে পাতের বড়ি ব্যস্ত থাকস, চুপচাপ খাড়ায় থাকিস।
কি করবো? ওরা আমার ছোট আমার থাপ্পড় দিছে।
আবার কথা কয়।
আরে বড় ভাই চুপ থাকো না ভাইজান, চলে।
এই তো ঠিক আছে, যেখানে যা শুনে গিয়ে আবার ঝালমুড়ি বেচিস না, চুপচাপ খাড়ায় থাকিস,
এতগুলো টাকা দেওয়া লাগবে? 20-50 হাজার টাকা দিলেই তো হবে।
চুপ থাক। আরে আব্বা রে, আব্বার কথা মনে ভুল। আজকে কয়দিন ধরে গেলে আব্বারে স্বপ্নে নেই, আব্বার কথা অনেক মনে পড়ে। জানোস আব্বাই কত কষ্ট করে এই সম্পত্তিটা জোড়াইছে, কি করবে এই সম্পদ দিয়া? সবচেয়ে বড় সম্পত্তি তো বাবা ছিল, বাপি গেছে। এর অবস্থা বেশি ভালো না। বললে আজকে কয়দিন ধরে তো করে খালি স্বপ্নে নেই, তোকে এই মায়াবী মুখটা খালি চোখে ভাসে।
হাতের অবস্থা ভালো না, এটি তোরা তিনজনে মিলে ভাগ করে লই।
আরে ভাই আমি তো বুঝছি তুমি অনেক কষ্টে আছো ভাই।
টাকা কিন্তু 20 কোটি লাগবো।
হ্যাঁ
না হেসান দেয় লাভ নাই, ওই বাড়ির অর্ধেক আঙ্গ, আর যদি না দাও মামলা উঠাবো না।
এ নাকি ফাইজলামি করতে আইছো? হ্যাঁ, এই ভাবি একটা লাঠি নিয়ে তো
গলা সাউন্ড নিচা করে কথা কবি কয়ে দিলাম, উকিল ফোন দিব।
দে। তোর উকিলে ফোন দিলে কি হইছে? তুই কি মনে করছস মহিলা গেছি আমরা?
ভাইজান এই নাও আপনার টাকা, এ বাড়ি আছে না, এ বাড়ির অধ্যক্ষ আমাদের, যদি না দেন না মামলা করবে এ বাড়ির নামও। এই চল।
ব ব বোন, এই এ গদ্দপ, এ গদ্দপ, এ গদ্দপ, তোর হেনে তোরে কথা কইতে কইছি। হ্যাঁ, ওরা কারা? ওরা আমগো বোন। অগো যেমনে পারি অমনে বুঝামু, আদর দিয়া ভালোবাসা দিয়া বুঝামু, প্রয়োজনে সমস্ত সম্পত্তি ওকে তিনজনকে দিয়া দিমু। এত কথা কসকে এবার বালবালসকে।
তেরামি করে কে? তোমার লগে তেরামি করে, আমরা তোমার চোখের দিকে তাকায় কথা কই না।
চুপ চুপ, তুই কোনো সম্পত্তি পাবি না, তুই বেশি বাড়াবাড়ি করবি ওই বাড়িতে তোর যে সম্পত্তি আছে ওকে দিয়ে দেবো।
তুমি কইলা হয়ে গেল, আমিও মামলা করুম তোমার নামে। তুমি কি মনে করছো? হ্যাঁ, আমার লগে তেরামি, চোখ গরম করে কথা কও, বড় ভাইদের কিছু কই না।
আরে চুপ থাকো না।
হ্যাঁ, কিছু কথা কবি না। এই টাকা দে, এই টাকা তোর লবি লইলে ল, না লইলে বাইরা।
ভাইজান বুঝলাম না, আচ্ছা বাবা এরকম কেন?
দুনিয়ার খারাপ টাকা পড়াই থাকবে আর টাকা পড়াই, এটা তো আমার বাপের সম্পত্তি।
এই নে তোদের টাকা, তোদের টাকা লাগবে না, আমাদের সম্পত্তি দে।
টাকা লবি নাহলে পারামো কিন্তু।
জানো সবাই এলাকার মানুষের কয় তুমি জানবো বাইরে আমাকে সম্পত্তি যায় না, কি মনে করছো? সামনে সারাম তো রে
এলাকার
এই হারাম দাদা দুনিয়ার কথা অসভ্য জানোয়ার একটা।
আপা চল তো জায়গা আমি করে করবো, এদের সাথে কোনো কথা বলবো না। চল।
যা কোন পালাবি আমি দেহ, যা আমি চেন খুললা রাখছি তোরা বোন টিকা কিছু
তোর মাস্তানি ছুড়াই দিম তুই মনে রাখবি।
তোরা
কইলাম না তোকে।
আফা আয়, ওর সাথে করেই দেখা হইব।
যা করে যা করবো আমি।
তুই বেশি পার করো বেয়াদব,
আয় যা বেরো,
কোটে তোর লগে দেখাইবো, কোটে দেখাইবো।
আর যা তুই কোর্টে যা, আমি দেখবো তো কইছি না, যা এখান থেকে বাইরে বাইরে থেকে।
সম্পত্তি কেমনে দিবি দেখা সাইবো, দেখা সামতো।
আর যা, আর
তোর নামে বেশি অ্যাকশন নিবো।
আরে যাও না, আরে তুমি বসো না।
লইস তুই 100, তোর 100 না 100।
হারাম দাদা আমার বাবা মনে হারাম কথা করছিল।
ভাইজান তুমি একটা কাম করলা,
এই তুই কথা কবি না, কোনো কথা বলবি না, যা বোঝার আমি বুঝবো।
সব তো আউলাই দিছো।
তোর এখানে মাতবরি করতে কইছি, সব কিছু গোছ গাছ করে আনছি, তুই কি করলি? সব তো দিলি শেষ করে। হ্যাঁ, আমার কি বাপের যে সম্পত্তি আছে অগর তিন বোনে যা পায় আমি দিয়া দেবো।
পন্ডিত,
এলা তোরটা তুই বুঝিস।
বেশি বাড়াবাড়ি করতেছো না, বাড়াবাড়ি করা ভালো না। কি দিবা না দিবা এটা আমি পরে বুঝালাম, যাবেন তো।
কি করবি তুই?
আমারটা আমি কইরা লমু তো, যখন আমি তখন দেখো।
কি ফালাইবা?
যা তো ভাইয়া, মন মেজাজ খারাপ আছে।
তুমি চুপ থাকো।
হ্যাঁ যা, মন মেজাজ খারাপ আছে, যা বাইর লগে যা, খোয়ারে যাবো থাক।
ভাইজান চলো, আমার সম্পত্তি তুমি আমার এখানে দিও।
কোনো দিতে পারবা না।
দে অমনে। খুব গরম এখন, একেবারে ঠান্ডা হয়ে গেছে গা।
এই শয়তান না বাটা, তোমার এনে কথা কইতে কইছে কে? কথা কও না কি লিগা? সব না করলে তোমার হয় না?
আরে দেও না, আমার বোনগুলো তারামি করতেছে।
অনাল্লা সম্পত্তি খায়ো, তোমার বোনকে সম্পত্তি তোমার দিয়ে যাবো? হ্যাঁ
আমার দামি বুঝ জালো, তুই পাকটামি করো না, যাও।
বুঝবা, এটা আমার জানা আছে। শয়তান না বাটা, বড় ভাই যে তোমার 100 বার কইলো, এই জায়গায় একটা কথা কইলা কেন কইলা?
আরে বড় ভাই তো মুরগি হয়ে গেছে আইয়া।
তুই দেখতে পারো হ্যাঁ? তুই যে সেটা আমার ভালো করে জানা আছে। শয়তানের বাচ্চা, মনটা চাই তোর জুতাটা দিয়া বাইরে, তোর তো তোর বোনের জুতা দিয়ে বাইরে থেকে তাহলে ঠিকই তো। তোরে বিয়া না করে একটা তাল গাছ বিয়া করলে ভালো ছিল।
ভালো উকিল ধরুম,
তোর বিয়া আমার। তুমি যখন লম্বাটা পারো ওটা দেখছি না ওদিনকার মার্কেটের ভিতর দোকানদার জুতা লয়ে আইছে, দিল না কি লিগা দুইটা, খালি আমি বাসায় আনছি দেখা।
খালি তোর লেগে কিছু কই নাই, তুই আমার লগে আসিলি এলে কিছু কই নাই, নাহলে কইতাম।
তোর না এই চাপার জন্য তুই ঠিক করেছিস, চাপাটা না থাকলে না তোর কুত্তায় সিরা সিরা খাইতো রাস্তার ভিতরে।
যা যা ঘরে যা, কথা কইস না,
এই যে এমনি খেদাস না, তুই খালি কোনো কিছু লেগে রিকোয়েস্ট করবি, আহ আমার লগে করে যাও ফোনে যাও, তোর ঝাড়ু দিয়ে বাইরে দিব শয়তান।
কেউ লাগবো না, আমার টামি বুঝুম।
এটাই মাথায় রাখিস।
আর যা,
চাপ বেদব কোথাকার।
বেয়াদব মহিলা, স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামীর সাপোর্ট করে না, তাহলে সাপোর্ট করতে আইছে, বেয়াদব। তাই রাগের কন্ট্রোল করতে পারি না। কতটি টাকার জায়গা, 20 কোটি টাকা। কি করলাম আমি? ভাই তো ভালো করে করছিল, সব কিছু বাগায় বুগায় আনছে, আমি মাঝখান সব শেষ করে দিছি। কি করবো এখন আমি? ভাই ভাই।